নমস্কার, আমি তোমাদের joydev sastri। আজ যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হলো ফলহারিণী অমাবস্যা। এবং আমরা জানি যে ফলহারিণী অমাবস্যা একটা আলাদা মাত্রা নিয়ে আসে। এখানে যে ভাইব্রেশনটা আমরা পাই, যে তন্ত্রের যে জিনিস আমরা পাই, সেই জিনিস নিয়ে আজকে আলোচনা করব। কি জিনিস শুনতে থাকো, এর গুণগুলি বা এটা কিভাবে হলো সেটাও শুনতে থাকো। ফলহারিণী অমাবস্যা জ্যোতিষ এবং তন্ত্র মতে এই ফলহারিণী অমাবস্যার অনেক গুণ আছে। বিশেষ ফলদায়ক এই তিথিতে বিশেষ বিশেষ তন্ত্রক্রিয়া সম্পন্ন হয় এবং মোক্ষ লাভ করা যায়। মধ্যমগ্রাম সারদাপল্লী 51 কালীবাড়িতে এই ফলহারিণী অমাবস্যা পালন করা হয় এবং সকাল 10টা থেকে বিকেল 5টা পর্যন্ত চলে এবং দুদিন ব্যাপী কিন্তু এটা চলে। জ্যৈষ্ঠ মাসের অমাবস্যায় হয় ফলহারিণী কালী পুজো। এমন দিনে বিভিন্ন অশান্তি, মহামারী, বাধা, বিঘ্ন থেকে মুক্তি লাভ করতে ফলহারিণী অমাবস্যার দিন মা কালীকে অর্পণ করতে হয় যে কোনো ফল। শাস্ত্রজ্ঞদের মতে মাকে তুষ্ট করতে ফল দিয়েই তারা পুজো করতে হবে এই ফলহারিণী অমাবস্যায় জ্যৈষ্ঠ মাসে আম। জ্যৈষ্ঠ মাসে আম, জাম, লিচু, কাঁঠাল ইত্যাদি নানা রকম ফলের সমূহে ফল পাওয়া যায়। সাধক তার ইষ্ট দেবীকে বিভিন্ন ফল দিয়ে প্রসাদ নিবেদন করে থাকে। এই বছর জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা তিথি শুরু হবে 5 জুন বুধবার সন্ধ্যা 7টা 15 মিনিটে। অমাবস্যা তিথি থাকবে 6 জুন বৃহস্পতিবার বিকেল 5টা 53 মিনিট পর্যন্ত। কেন আমি এই সময়গুলি জানিয়ে দিলাম? যাতে তোমাদের বিভ্রান্ত না হয়। বিভ্রান্ত অনেকেই হয় এবং অনেকেই টাইমের একটা সমস্যায় পড়ে। সূর্যাস্তের সময় অনুযায়ী অমাবস্যা তিথি ধরা হবে 6 জুনকেই। তবে দেবী কালীর আরাধনা সন্ধ্যায় হয় বলে ফলহারিণী পুজো হবে 5ই জুন রাতে, অমাবস্যা তিথি শুরুর পরই। এগুলো কিন্তু মাথায় রাখবে। কেবল গাছের ফল নয়, এই দিন মায়ের চরণে আমরা সাধকেরা তার কর্মফল অর্পণ করে থাকেন মোক্ষ ফল প্রাপ্তির জন্য। তাই এই দিনেই মায়ের চরণে পাপ পুণ্যের ফল অর্থাৎ কর্মফল অর্পণ করতে হয়। মোক্ষ ফল লাভের আশায় শাস্ত্রে বলা হয় জীবনই সর্বস্ব, অর্থাৎ একদিকে ফলহারিণী যা সাধকের কর্মফল হরণ করেন, অপরদিকে কর্মফল হরণ করে সাধককে তার অভীষ্ট ফল মোক্ষ ফল প্রদান করে।
বাঙালি জীবনে ফলহারিণী কালী পুজোর তাৎপর্য লুকিয়ে রয়েছে ঠাকুর শ্রী রামকৃষ্ণের জীবনে। ঠাকুর শ্রী রামকৃষ্ণ এই দিনেই তার স্ত্রী সারদা দেবীকে পুজো করেছিলেন জগৎ কল্যাণের জন্য। 1280 বঙ্গাব্দে জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা তিথিতে তিনি দক্ষিণেশ্বর আদ্যাশক্তি সগুণ রূপে পুজো করেছিলেন। তিনি ফলহারিণী কালী পুজোর দিন শ্রীমা সারদাকে ষোড়শী রূপে পুজো করেছিলেন বলে আজও রামকৃষ্ণ মঠ ও আশ্রমে এই পুজো ষোড়শী পুজো নামে পরিচিত। শ্রী রামকৃষ্ণ তার মোক্ষ প্রাপ্তির জন্য এই নিয়মে পুজো করলেও এই দিনটিতে হিন্দু ধর্মা অবলম্বী যারা রয়েছে মানুষ নানাবিধ ফল দিয়ে কালী পুজো করে থাকেন। কার্তিক মাসে দক্ষিণা কালীর পুজোয় সকলের সার্বিক কল্যাণ হয়। আর ফলহারিণী কালী পুজো করলে আমাদের প্রত্যেকের বিদ্যা, কর্ম ও অর্থভাগ্যের উন্নতি ঘটে, প্রেম প্রণয়ে বাধা দূর হয়, দাম্পত্য সাংসারিক জীবনেও সুখ শান্তি লাভ হয় ও সাধকের জীবনে মোক্ষ ফল প্রাপ্তি হয়, এমনটাই বিশ্বাস। এই দিন একটা আলাদা দিন এবং এই দিন সর্বসুখ পাওয়া যায়। মাকে এই দিন ডাকতে হয় মায়ের মতো করে। এবং মধ্যমগ্রাম 51 কালীবাড়িতে এই দিন পুজো হয়। সমস্ত ফল দিয়ে একটি মালা তৈরি করা হয় এবং এই মালা দিয়ে মায়ের কে সাজানো হয় এবং জবার মালা দিয়ে 108টি জবার মালা, 108টি বেলপাতার মালা এবং 108টি ফলের মালা, বিশেষ আকর্ষণ বলা যেতে পারে। পুজো হয় মায়ের। মায়ের পুজোর দিন 5ই জুন সকাল 10টা থেকে মায়ের সাজানো শুরু হয় এবং এখানে যজ্ঞ, আরতি, মহাযজ্ঞ সমস্ত কিছু এখানে হয়। আমি joydev sastri নিজে আহুতি দেওয়াই সবাইকে এবং আমি চেষ্টা করি সবার পাশে থাকার, যতটাই যতটাই সম্ভব সবার দুঃখ হরণ করার চেষ্টা করি। এবং এই দিন একটা শক্তি, একটা ভাইব্রেশন পাই যেটা সবাইকে বিলিয়ে দিই। তো তোমরা যারা ফলহারিণী পুজোর দিন আসতে চাইছো তোমরা আসতে পারো এবং তোমাদের কথা বলি যে তোমরা বাড়িতে বসেও আমার এই 5টি টোটকা তোমরা করো। এই 5টি টোটকা করলে আজীবন একটা অদ্ভুত সুখ শান্তির মধ্যে ঘিরে থাকবে। 1 নম্বর টোটকা কি করবে? একটি ফল নেবে, সেই ফলে স্বস্তিক চিহ্ন এঁকে তার মাঝখানে মায়ের নাম লিখবে। মায়ের নাম, যে কোনো মাকে পুজো করতে পারো, মা কালী, মা তারা, যে কোনো মাকে। তুমি যে মাকেই পুজো করছো ষোড়শী রূপে তুমি নাম, তুমি শুধু ষোড়শীও লিখতে পারো, বা তুমি যদি বলো মা কালী লিখতে পারো, বা মা তারা লিখতে পারো, যাই লেখো না কেন আগে মা যেন থাকে। এটা লিখে তুমি ওই ফলটি তোমার ঘরে যে কোনো একটি কোনায় লাল কাপড়ে পেঁচিয়ে রেখে দাও মায়ের নাম করে, এবং ওই ফলটি পরের এক সপ্তাহ পরে কোনো মনোকামনা করে জলে ভাসিয়ে দাও। ওই ফলটি এক বছর খাবে। 2 নম্বর কি করবে? তুমি যে কোনো মন্দিরে গিয়ে মায়ের নাম করে একটা মনোকামনা করে ওই ফলে ওং লিখে 51 কালিকায় নমঃ লিখে তুমি যে কোনো মনোকামনা করে মায়ের মন্দিরে বা যজ্ঞে ওই ফলটি অর্পণ করো। ওই ফল আর খাবে না এক বছর, আবার ফলহারিণী অমাবস্যা আসা পর্যন্ত। 3 নম্বর কি করবে? একটি পাত্রে আতপ চাল নেবে এবং আতপ চাল নিয়ে ওই পাত্রে পান পাতা দিয়ে লাল সুতো দিয়ে বেঁধে সেই পাত্র কোনো বট গাছের নিচে রেখে আসবে, কোনো একটা মনোকামনা। এবং ওই বটগাছের নিচে 7 দিন বাদে গিয়ে দেখবে যদি ওই পাত্র থাকে, তাহলে ভাববে তোমার মতো লাকি পৃথিবীতে কেউ নেই। তুমি ওই পাত্র নিয়ে আসবে তোমার বাড়িতে, নিয়ে এসে তোমার ঘরে ওটা ভাববে যে দেবীর আশীর্বাদ, ওটা রেখে দেবে। জীবনে ধন সম্পত্তি, শস্য, চাল ডাল কোনো দিন দিয়ে মানে কোনো দিক থেকেই তোমার কোনো অসুবিধা হবে না। 4 নম্বর কি করবে? এই দিন বাড়িতে একটা গাছ লাগাবে। কি গাছ লাগাবে? যে গাছে ফল দেয়, ফলযুক্ত গাছ। নার্সারিতে গিয়ে কিনতে হবে, যেমন সবেদা থাকে, যেমন আম, মানে যে গাছে ফল রয়েছে ফলযুক্ত, সেই গাছটি বাড়িতে লাগাবে, উত্তর দিকে করে লাগাতে পারো কোনো টবে। এবং ওই গাছটি, ওই ফল, যে ফলটা প্রথম তোমার ঝরে পড়বে, সেই ফলটা নিয়ে তুমি যে কোনো মায়ের মন্দিরে গিয়ে ওই ফলটা দিয়ে আসবে। দিয়ে আসার পরে ওই ফল দিয়ে পুজো দিয়ে আসার পরে ওই ফলটা তুমি আবার নিয়ে যে কোনো গরিব বা যে কোনো দুঃখী মানুষকে খাইয়ে দেবে। দেখো তো কি ফল হয়। লাস্ট যে টোটকাটি তোমাদের বলবো সেই টোটকাটি আমাদের বাড়ির ভৃত্য যে কাজের লোক থাকে, সেই কাজের লোককে একটা বস্ত্র দান করো। একটা বস্ত্র যে কোনো বাড়ি। তুমি ভাবছো আমি নিজেই কাজের লোক, আমার বাড়িতে কাজের লোক রাখবো কী করে? অনেকেই ভাবছো এরকম, অনেকে থাকে তাদের কেন আমি যখন আমার যখন ভিডিও আসে, যখন দেখে, তখন অনেকেই কমেন্টস করে, তো এমন এমন কমেন্টস করে ভালো লাগে, কিন্তু আমি জানি এই ধরনের কমেন্টস আসতে পারে, তার জন্য আমি আগে থেকেই বললাম। যদি মনে হয় যে আমার বাড়িতে তো কাজের লোক নেই, কেন আমরা নিজেরাই গরিব, কাজের লোক কোথায় থাকবে, এটা থাকে। কোনো বৃদ্ধা মাকে, তোমার নিজের মা হলেও বৃদ্ধ মা, যদি তার থেকে হতদরিদ্র কেউ থাকে, তাকেও তুমি একটি কাপড় দান করতে পারো। দুর্দান্ত রেজাল্ট পাবে, দুর্দান্ত। এই পাঁচটি টোটকা করো। ফলহারিণী অমাবস্যায় এই পাঁচটি টোটকা করলে তোমাদের জীবনে আমূল পরিবর্তন আসবে এবং তুমি বলবে যে না, কিছু পেয়েছি আমি জীবনে। যদি মনে হয় এই তথ্যগুলি তোমাদের ভালো লেগে থাকে, কিছুটা উপকার দিয়েছে, তাহলে তোমরা শেয়ার করো, লাইক করো, সাবস্ক্রাইব করো এবং ছড়িয়ে দাও ফ্রেন্ড সার্কেলের মধ্যে। আজ আসি, আবার আসবো নতুন কিছু নিয়ে। জয় শ্রী ঠাকুর রামকৃষ্ণ।